Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার রোগের পরিচয়ের সাথে সাথে বিভিন্ন প্রকার মেডিসিনের বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তাহলে আজকে যে মেডিসিনটির ব্যবহার সম্বন্ধে জানব তার নাম হচ্ছে Pacimol drop. আসলে ছোট্ট শিশুদের অর্থাৎ শূন্য থেকে নিয়ে ছ মাস বয়স পর্যন্ত শিশুদের এই প্যাসিমল ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। তাহলে জানব এই Pacimol drop কোন কোন সমস্যাগুলি শিশুদের লক্ষ্য করা গেলে বা কোন কোন রোগে এই মেডিসিন ব্যবহার করা হয় এবং তার সাথে জানব এই ওষুধের ডোজ বা মাত্রা কী। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে রোগটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে সর্দি জ্বর। অনেক সময় ছোট্ট শিশুদের নাক থেকে অনবরত জলের মতো সর্দি ঝরতে থাকে এবং তার সাথে সাথে জ্বর একশো ডিগ্রির আশেপাশে হয়ে থাকে। কখনো একটি কখনো কখনো আবার একটু জ্বরটা কমে থাকে, আবার পুনরায় তা পুনরাবৃত্তি হয়ে থাকে। শিশুরা সর্বদা খ্যান খ্যান করে বা কান্নাকাটি করে থাকে এবং তার সাথে সাথে ব্যথা যন্ত্রণা থাকতে পারে। অনেক সময় মাথা ব্যথা, গা হাত পা ব্যথা, শরীর ম্যাজম্যাজ করা এইসব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। অনেক শিশুর আবার গা হাত যদি ম্যাসেজ করা হয় তাহলে অনেক সময় শিশুরা চুপচাপ থাকে, তখন সেখান থেকেই বোঝা যায় যে তার শরীরে হয়তো ব্যথা যন্ত্রণা হচ্ছে। তখন শরীরের তাপমাত্রা বা জ্বর কমানোর জন্যে ও তার সাথে ব্যথা যন্ত্রণা কমানোর জন্যে এই প্যাসিমল ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে টনসিলাইটিস। ছোট্ট শিশুদের জীবাণু সংক্রমণের ফলে গলায় ব্যথা যন্ত্রণা হতে থাকে এবং গলার যে তালুমূল আছে সেই তালুমূল অংশটা লাল হয়ে ফুলে ওঠে। তার সাথে সাথে গলায় প্রচণ্ড হারে টনটনানি ব্যথা যন্ত্রণা হতে থাকে। শিশুরা তা ভাষায় প্রকাশ করতে না পেরে কান্নার মাধ্যমে সেই ব্যথা যন্ত্রণা প্রকাশ করে থাকে। তার সাথে সাথে জ্বর, গা হাত পা ম্যাজম্যাজ করা প্রভৃতি এইসব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। তখনও অন্যান্য মেডিসিনের সাথে এই প্যাসিমল ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। পরবর্তী রোগটি হচ্ছে কানের সংক্রমণ। অনেক সময় ছোট্ট শিশুদের কানের অভ্যন্তরে বিভিন্ন রকম জীবাণুর সংক্রমণের ফলে কানের অভ্যন্তরে ব্যথা যন্ত্রণা হতে থাকে এবং সেই কান থেকে অনেক সময় যাকে আমরা কান গলা বা পুঁজ পড়তে লক্ষ্য করে থাকি, তখনও এই প্যাসিমল ড্রপটি অন্যান্য মেডিসিনের সাথে যৌথভাবে ব্যবহার করা হয়ে থাকে। অনেকের আবার এই কানের সংক্রমণের ফলে মাথা ব্যথা, জ্বর প্রভৃতি এইসব ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা গেলে প্যাসিমল ড্রপটি শিশুদের ব্যবহার করা হয়ে থাকে। পরবর্তী রোগটি হচ্ছে চোখের সংক্রমণ। বিভিন্ন প্রকার জীবাণুর সংক্রমণের ফলে বা আবহাওয়া পরিবর্তনের ফলে চোখে জীবাণু সংক্রমণ হয়ে ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়ে থাকে এবং তার সাথে সাথে জ্বর, গা হাত পা ম্যাজম্যাজ করা, মাথায় যন্ত্রণা হওয়া, এইসব ধরনের সমস্যাগুলো যদি লক্ষ্য করা যায় তাহলেও তখন প্যাসিমল ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই প্যাসিমল ড্রপ বিভিন্ন প্রকার ব্যথা যন্ত্রণায় ব্যবহার করা হয়ে থাকে। তার সাথে সাথে এটি জ্বর ও যন্ত্রণা নিবারণকারী একটি ঔষধ। এবার দেখে নেওয়া যাক এই ওষুধ কোন বয়সের শিশুদের কোন পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। প্রতি এমএলএ অর্থাৎ প্রত্যেক এক এমএলএ এই প্যাসিমল ড্রপের মাত্রা হচ্ছে একশো এমজি। এবার দেখে নেওয়া যাক কোন বয়সের শিশুদের এই মেডিসিন কী পরিমাণে দেওয়া হয়ে থাকে। এক মাস হইতে ছ মাস বয়স পর্যন্ত শিশুদের দশ থেকে পনেরো ফোঁটা করে দিনে তিন থেকে চারবার পর্যন্ত এই ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। এখানে একটা কথা বলা প্রয়োজন যে রোগের অবস্থার উপর ভিত্তি করে ঔষধের ডোজ নির্ধারণ হয়ে থাকে। তাহলে অবশ্যই এই ওষুধটি ব্যবহারের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, যা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।